হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো তোমরা আমাকে দেখে কিন্তু ভয় পেও না। আসলে আমি মাত্রই ঘুম থেকে উঠছি আর নিজেকে দেখে চিনতেই পারতেছি না, <laughs> মাথা চুলকাচ্ছে এখানে। তো তারপরে হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি করে আজকে ঘরের কাজ করতে হবে। শুক্রবার মানেই তো কাজ, তাই না বলো? যত রকমের বাড়তি কাজ আছে সব কিন্তু শুক্রবারই। সো তাড়াতাড়ি এখানে আমি আর আম্মু কাজ করা শুরু করে দিছি, যেহেতু সামনে শুক্রবারে শবে বরাত পড়তেছে। তো পুরো বাড়ি একদম পরিষ্কার চকচকে পকপকে করে ফেলতে হবে। আমি আর আম্মু দুই মাইপো মিলে একদম বিছানার চাদর তুলে ফেলছি, মানে সব কিছু একদম কাঁচা কুচো করে একদম অস্থির করে ফেলতে হবে। আমার আম্মু দেখো কী গতিতে কাজ করতেছে, একদম নতুন চাদর পাততে হবে। একদিনে তো সব কাজ করা পসিবল না, তাই আমরা একটা একটা করে সব কাজ শেষ করব। মানে আজকে সব কাজ করব তা না, মানে এক একদিন এক এক কাজ করব। এ দেখো, কথা বলতে বলতে আমাদের কিন্তু রুমটা একদম পুরো ক্লিন হয়ে গেছে। আমি এখানে বিছানা ঝাড়ু দিয়েছিলাম, পরে দেখি আম্মু আমাকে ডাক দিচ্ছে। পরে দেখি এই তো এত বড় একটা চুলা। আসলে আমাদের ওই পুরনো রান্নাঘর থেকে আম্মু এই চুলাটা নিয়ে আসছে, because গ্যাসের উপর কোনো বিশ্বাস নেই। গ্যাস দু এক সময় হুটহাট করে ফুরিয়ে যায়, আর এমন টাইমে ফুরায় যে টাইমে আম্মু স্কুলে যাওয়ার সময় হবে, আর তখন খুব তাড়াহুড়ার মধ্যে মানে রান্না করাটা ইম্পসিবল হয়ে যায়। এজন্যই আম্মু এই চুলাটা নিয়ে রাখছে, মানে বিপদের বন্ধু হিসেবে থাকবে আমাদের বাসাতেই। তো আমি চুলা দেখে চলে আসলাম এই রুমে। এই রুমের এখন ড্রয়ারটা একটু গুছাবো, আর ড্রয়ারের মধ্যে থেকে যে ড্রেসগুলো আমার লাগে না বা আমি পরি না, সেই ড্রেসগুলো আমি রেখে দিব এক সাইডে। ওইগুলো কিন্তু পরে গরিবদেরকে দিয়ে দিলে অনেক কাজে আসবে। এগুলো আমি আর পরবো না, এই জন্য আমি দেখতেছি এগুলো সব একসাথে সুন্দর করে ভাঁজ করে রাখবো। আমাদের এই ফেলে দেওয়া ড্রেসই কিন্তু ওদের কাছে অনেক বেশি দামি, এই জন্য এই ড্রেসগুলো আমি এক সাইডে রেখে দিব, আম্মু ওদেরকে দিয়ে দিবে। কাজ করতে করতে তো আমি সকালের খাবারই খাইনি, এজন্য আম্মুই আমাকে খাওয়াই দিচ্ছে এখন। মানে জোর করে একদম ধরে বেঁধে বসাইছে যে আয় এখন বস, তোকে এখন খাওয়াই দিব। এই যে আম্মু খাওয়াই দিচ্ছে, এখন যুদ্ধ করতেছি আমি। আমি সাধারণত হাত দিয়ে খেতেই ভালোবাসি ভাই, আমার এমন খাওয়াই দেওয়া পছন্দ না। বাট দু এক সময় হয় কি, মানে কাজের চাপে এই জন্য আম্মু শখ করে খাওয়াই দেয়, আমিও একটু শখ করে খেয়েও নিই। তো এই তো খাওয়া দাওয়া শেষ করার পরে আমি বসে গেছি আবার কাজে। এটা বলছিলাম আম্মু সব কিছু কাচাকুচো করছিল, এই বালিশের কভারগুলো আম্মু ক্লিন করছে, এই জন্য আমি বালিশের কভারটা আবার পরাচ্ছি ওকে, মানে বলতে গেলে বালিশের ড্রেস। আর এই বালিশটা হচ্ছে আমার ফেভারেট, এটা আমার কাছে সবসময় থাকে একদম গোল বালিশের মতো। এখানে আমি বালিশের কভার পরানো শেষ করে এখন খাচ্ছি ভিজানো পিঠা। আম্মু পিঠা ভিজাইছিল আজকে। আগেই বলছিলাম শুক্রবার মানে কিন্তু উড়াধুরা খাওয়া দাওয়া, আর ওইখানে আমার রিয়াকশানটা এরকম হয়েছিল because আম্মু জিজ্ঞাসা করতেছিল যে মজা হয়েছে কিনা, আর আমি সেটাই বলছিলাম যে হ্যাঁ আম্মু সেই মজা হয়েছে। আর তোমরা তো জানোই খাবারের প্রতি আমার কত বেশি ভালোবাসা। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখন পড়তে বসলাম। আমাদের এক্সাম হয়তো এই তো ঈদের পরেই দিতে পারে, এই জন্য কাজের ফাঁকে হলেও পড়াশোনাটা করতেই হবে, না হলে আম্মুও রাগ করবে, এই জন্য পড়তে বসলাম আমি। আর এখানে আমি ইংলিশ পড়তেছিলাম, তারপরে দু একটা সাবজেক্টও পড়ছি। আর এখানে আমি এত রিল্যাক্সের সাথে শুয়ে শুয়ে খাচ্ছি যখন চকলেট, because বাসার সব কাজ শেষ, পড়াশোনা শেষ, আজকের মতো কাজ শেষ, বাট পরবর্তীতে আরও কাজ হবে, আস্তে আস্তে করবো। আচ্ছা যাই হোক, আজকের মতো এটুকু। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, সবাইকে আল্লাহ হাফেজ।
I will have to speak English. আমাকে ইংরেজিতে কথা বলতে হবে। I will have to speak English. আমাকে ইংরেজিতে কথা বলতে থাকতে বলতে থাকতে হবে। I will having.